দর্শক, পাহাড়ি অঞ্চলে বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী খাবার রান্না করে খায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেমনই পাহাড়ি অঞ্চলের একটা ঐতিহ্যবাহী খাবার রান্না করা দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, বাঁশঝাড় থেকে বাঁশ কেটেছে, শক্ত বাঁশ একটা। তারপরে বাঁশের যে কচি বাঁশ থাকে, এটাকে বাঁশকরল বলা হয়, এটা নরম অংশটা নিয়ে নিল, উপরের ছালটা তুলে ফেলে এটা দিয়েই তৈরি করবে মূলত রান্না। কিভাবে তৈরি করছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এই বাঁশকরলের রান্না কিন্তু এর আগে আমি কয়েক প্রকার দেখিয়েছি, আজকে কিন্তু একদমই আলাদা এই রান্নাটা, খুবই ইন্টারেস্টিং একটা রান্না। তো যাই হোক, বাঁশটা এখান থেকে নিয়ে যাচ্ছে, শক্ত বাঁশ, মূলত এই বাঁশ দিয়ে আর বাঁশকরল দিয়ে রান্না হবে মাংসের সাথে। তো এটা হচ্ছে ওর হাজবেন্ড, তো রাস্তাতে তাকে হেল্প করছে। বাঁশটা বাসায় নিয়ে আসা হলো। এখন এই বাঁশটাকে পরিমাপ অনুযায়ী কেটে নেওয়া হবে। গিরার যে অংশ সেটা এক পাশে থাকবে, এক পাশে মানে একটু ফাঁকা থাকবে। এরপরে যখন কাটা হয়ে গেছে, এটাকে নিয়ে এসে সুন্দরভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যেই আসলে রান্না হবে। এবার পাহাড়ি যে মাশরুম থাকে, সেই মাশরুমটাকে কুচি কুচি করে কাটছে। তারপরে এটা হচ্ছে টমেটো, এই টমেটোটা কেটেছে। তারপরে এটা হচ্ছে মাংস কিমা কিমা করে রোলের মতো করেছে। তারপরে এটাকে আবার গোল গোল করে শশার মতো কেটেছে। এবার এটা হচ্ছে চাল, আলু চাল বা বিরিয়ানির চাল যেটা আমরা বলি। এরপরে ডালডা বা ডালডাই সম্ভবত হবে, এটা দিয়েছে। তারপরে মাশরুম আর টমেটো দিয়েছে। তারপরে কিছু কিছু মটরশুঁটি দিয়েছে, সিম দিয়েছে। এবার ওই মাংস যেটা টুকরো টুকরো করলো সেটা দিয়েছে, পরিমাপ মতন লবণ দিয়েছে। দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এর মধ্যে ওই ভাতটা দিয়ে দেওয়া হলো, যেটা ওই আলু চাল বা পোলার চাল যেটাই বলি না কেন, দিয়ে এটা সুন্দরভাবে মিক্সিং করে ওই বাঁশের যে ফালিটা রয়েছে ওইটার মধ্যে তোলা হচ্ছে। এবার ওর মধ্যে তুলে একটা ডিশে গরম পানি নিচে আছে, তার উপরে এই বাঁশটা রাখলো, তার মধ্যে খাবার আছে, তো ওইটা একটা সাইডে রেখে দিয়েছে, ওইটি খাবারটা হচ্ছে। এখানে মাংস সাথে দুধ মেশানো হচ্ছে, তারপরে কিছুটা আলুর কুচি দিয়েছে সম্ভবত এটা। এরপর যেটা বাঁশকরল, কচি বাঁশ যেটা, সেটা তুলে নিয়ে আসলো, ওইটাকে সুন্দরভাবে কুচি কুচি করে কাটছে। এবার এটার সাথে আসলে মাংসটা রান্না করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হয়ে গেছে, তুলে ফেললো ঢাকনাটা। তোলার পর এখান থেকে তুলে নিচ্ছে। চমৎকার রান্না কিন্তু, আপনারা দেখতেই থাকুন শেষ পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, এবার ডালটা আবারও দিল, এর ভেতরে কিছুটা আলু কুচি দিয়েছে, কিছু সবজি দিয়েছে, দিয়ে এটাকে নেড়ে চেড়ে এবার পানি দিয়ে দিচ্ছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। এবার ওই বাঁশকরল, যেটা কচি বাঁশ, ওইটা এর মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে মাংসের টুকরোগুলো দিয়ে দিল। এবার ওর হাজবেন্ডকে ডাকছে যে রান্না প্রায় হয়ে যাওয়ার মতো। তার হাজবেন্ড অলরেডি পেছনে চলে এসেছে, তাকে ঠোকা দিল। খুব মজা আসলে দুইজন করে আর কি। এরপরে রান্নাগুলো হয়ে যাওয়ার পর এটাকে তোলা হচ্ছে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, কিছুটা ওই যে পেঁয়াজের ফুলকা যাকে আমরা বলি, তারপরে শুকনো মরিচ দিয়েছে, তানকুনি পাতা না থানকুনি পাতা সম্ভবত ওইটা দিয়েছে। দিয়ে দেখতে পাচ্ছেন ওরা একসঙ্গে এই খাবারটা খাবে। দর্শক, কেমন লাগলো পাহাড়ি এই ঐতিহ্যবাহী খাবারটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।